আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যারা দেশ ও প্রবাস থেকে আমাদের সংস্থার ভিডিও দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো খাতা এক ইউএসএর প্রবাসী বোন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার এই দানকে কবুল করেন। আমাদের সংস্থার সুবিধাবঞ্চিত শিশুদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য তিনি প্রায় 12,000 টাকার খাতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কবুল করেন, ওনার সব কিছুর মধ্যে বারাকা দান করেন। সে সাথে যারা দেখছেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমি আকুল আবেদন করব, আপনারাও চাইলে যে কোনো জিনিস দিয়ে পড়াশোনার উপকরণ থেকে শুরু করে খাদ্যদ্রব্য আপনারা দিয়ে সাহায্য করতে পারেন এবং সার্বিক সহযোগিতা করে আমাদের সংস্থার বাচ্চাদের পাশে আপনারা থাকতে পারেন। এবং আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমরা তাদেরকে নিয়ে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। এই প্রত্যাশা ব্যক্ত করে এবং এই আশা রেখে আজকে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।